Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি জল ছাড়া বেসন ময়দা ছাড়া পারফেক্ট পোস্ত বড়া কীভাবে বানায় সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা বাড়িতে কিভাবে জল ছাড়া বেসন ছাড়া ময়দা ছাড়া পারফেক্ট পোস্ত বড়া তৈরি করেছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু আমরা পোস্ত বড়াটি তৈরি করে ফেলেছি। আমরা কিন্তু 50 পোস্তকে শুকনোভাবে মিক্সিতে প্রথমে অল্প গুঁড়ো করে নিয়েছি। তো দেখো আমাদের মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা দুটো পেঁয়াজ আর দুটো লঙ্কা কুচি আমরা করে নিয়েছি। এবার পোস্ত গুঁড়োর উপরে দিয়ে অল্প পেঁয়াজ অল্প লঙ্কা কুচি দিয়ে কিন্তু আর একবার মিক্সিতে আমরা একটু সামান্যভাবে কিন্তু গুঁড়ো করে নেব, মানে ঘুরিয়ে নিয়েছি। দেখুন ঠিক এরকমই দানা দানা হবে, খুব বেশি কিন্তু আমরা মিহি পেস্ট করব না। পেঁয়াজ কুচি কিন্তু দেওয়াতে পোস্তটা বেশ মাখো মাখো হয়েছে। এবার আমরা একটি পাত্রে পোস্ত বাটাটা ঢেলে নিয়েছি। তার উপরে আমরা বাদবাকি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে কিন্তু একটু স্বাদ মতন আমরা লবণ দিয়েছি, আর সামান্য কিন্তু আমরা কালো জিরে আর হাফ চামচ আমরা হলুদ গুঁড়ো, স্বাদের জন্য আমরা সামান্য একটু চিনি দিয়েছি, খুব বেশি না, আর সামান্য গোলমরিচ গুঁড়ো, আর আমরা রঙের জন্য কিন্তু দিয়েছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে আর কিছুই লাগবে না, এই উপকরণগুলি দিয়ে কিন্তু আমরা পোস্ত মেখে নেব। পেঁয়াজের যে জলটা বেরিয়েছে মাখা কিন্তু খুব সুন্দরভাবে হবে। আমরা কিন্তু এর মধ্যে কোনো রকম কিছু ব্যবহার করিনি, এই পেঁয়াজের জলেই কিন্তু আমাদের মাখা হয়ে যাবে। আর মাখাটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। এবার আমরা এদিকে একটি কড়াইতে কিন্তু বেশ খানিকটা আমরা সর্ষের তেল দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু সর্ষের তেল দিয়ে করলে কিন্তু পোস্তর বড়াটা খেতে বেশি স্বাদ হবে, এর জন্য কিন্তু আমরা খাঁটি সর্ষের তেলই দিয়েছি। এবার আমরা পোস্ত মাখাটা হাতের সাহায্য বেশ গোল গোল করে নিচ্ছি। দেখো গোল গোল করে নিয়েছি। তারপরে কিন্তু আমরা একটু চ্যাপটা করে আমরা বড়াগুলিকে কিন্তু সর্ষের তেলের উপরে আমরা এক এক করে ছেড়ে দেব। তো দেখো আমরা এক এক করে বড়াগুলিকে ছেড়ে দিচ্ছি। আর এই বড়াগুলি কিন্তু করতে খুব সাবধানে করতে হবে, খুব আলতোভাবে কিন্তু বড়াগুলিকে আমরা কড়াইতে দিয়ে দিয়েছি। দেখো আমাদের সবকটি দেওয়া হয়ে গেছে। এবার খুব আলতোভাবে কিন্তু আমরা বড়াগুলিকে সাবধানে একটু উল্টে দেব, এক পিঠ উল্টে দেব খুব আলতোভাবে। যেহেতু আমাদের এক পিঠ হয়ে গেছে, এর জন্য আমরা আরেক পিঠ উল্টে দিচ্ছি।
এবার কিন্তু আমরা একটি প্লেটে বড়াগুলিকে তুলে নেব। খুব মুচমুচে হয়েছে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। আমাদের সবকটি বড়া কিন্তু ভাজা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের পোস্ত বড়ার রেসিপিটা? বিউলির ডালের সঙ্গে কিন্তু পোস্ত বড়া সত্যি খেতে খুব সুন্দর লাগে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের এই পোস্ত বড়ার রেসিপিটা? আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। এই পোস্ত বড়াটা কিন্তু বিউলির ডালের সঙ্গে খেতে জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। আমাদের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।